হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? Madhur Poribar চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো দেখো, তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে মাসির বাড়িতে। তো আমরা আজকে মেন রোড দিয়ে যাচ্ছি না, আমরা পুরো সল্ট লেক দিয়ে চৌবাগার রাস্তায় ঢুকে গেছি। চৌবাগার রাস্তা দিয়ে পুরো গ্রাম গ্রাম, একদম চারিপাশে ঝিল আর ঝিল, গ্রামের চারিদিকে ভেড়ি, গরু, মোষ, এসব দেখতে দেখতে শহরটাকে পিছনে ফেলে বেরিয়ে যাব আরও শহরের দিকে, সাউথ ক্যালকাটা, টালিগঞ্জ। তারপরে মাসির বাড়িতে গিয়ে তো তোমাদের সঙ্গে দেখা হবেই। এখানে দেখো চারিদিকে শুধু ভেড়ি, আর ওই সাইডে দেখতে পাচ্ছ, ওই দিকটা হচ্ছে উল্টোডাঙা। হ্যাঁ, সল্টলেক, তারপরে একটু এগিয়ে উল্টোডাঙা। তো চলো এই রাস্তাটা আজকে এনজয় করতে করতে যাওয়া যাক। জায়গাটা দেখে তোমাদের কেমন লাগছে একটু জানিও। চলো, এই দেখো বন্ধুরা রাস্তাটা, ওই দেখো দূর অবধি চলে গেছে ভেড়ি, আর এই দিকটা পুরো ফাঁকা ফাঁকা, দারুণ লাগছে। এই সমস্ত জায়গায় সব মানে মাছ চাষ হয়, কিন্তু আমাদেরকে মাছ ধরতে দেবে না। পুরো লোকজন সব দাঁড়িয়ে আছে, পাহারা পাহারা দিচ্ছে। কি ভালো লাগছে না? তো যাই হোক, এর মধ্যেও একটা কথা বলি যে Madhur Poribar চ্যানেলে যারা নতুন, যারা প্রথম দেখছো আমার ভিডিওটা, তারা প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে তোমাদের কাছে ভিডিওগুলোর নোটিফিকেশানটা সবার আগে পৌঁছয়। আর আমাদের সাথে থেকো, এইটুকুটা আমি বলবো। চলো সামনে একটা কোথাও চাটা কিছু খাওয়া যাক, অনেকক্ষণ চলে এসছি, তারপরে আবার আসছি। দেখো বন্ধুরা, এই জায়গাটা একটু দাঁড়ালাম। এটা হচ্ছে একটা বাড়ির সামনে, মানে দুটো হাঁস দাঁড়িয়ে আছে, ওই পাশে কিছু হাঁস জলে চড়ে বেড়াচ্ছে। ভালো করে দেখতে পাচ্ছ কিনা ঠিক বুঝতে পারছি না। এই দেখো, সেই গ্রামের বাড়ি, মামার বাড়ির মতন। অনেক দিন যাওয়া হয় না মামার বাড়ি, তো যাই হোক এখন মাসির বাড়ি যাচ্ছি। আর এই দেখো সামনে বট গাছ, কি সুন্দর, কত বড় গাছটা।
এই জায়গাটার সিনটা আমার দারুণ লাগছে, তাই তোমাদেরকে একটু তুলে দেখালাম। কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে, চা পাচ্ছি না কোথাও, সব লোক মনে হচ্ছে ঘুমাচ্ছে এখানে, কি যে করি। এই দেখো বন্ধুরা, আমরা একটু আগেই চলে এসেছি। এটা প্রচণ্ড গভীর আর প্রচণ্ড বড় একটা ভেড়ি। এটা ঠিক কোথায় বলো তো? সায়েন্স সিটির এপারটাতে। আমরা হাওয়ার মধ্যে দিয়ে শান্তির রাস্তা দিয়ে যাচ্ছি, ওই পাশে হচ্ছে অশান্তি। ওই পাশ দিয়ে সায়েন্স সিটি, তারপরে আইটিসি, তারপরে চলে যাবে তোমার হচ্ছে 55 ভিআইপি রুবি, ওটা ক্রস করে সাউথ সিটি মলের কাছে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। কেমন আছেন দাদা? বসে আছেন? হাওয়া খাচ্ছেন? ছাগলটাকে বললাম। তো বন্ধুরা দেখো এখানে কত বাইক। আর এই জায়গাটা হচ্ছে, এটা চৌবাগা মার্কেট, এটা একটা গ্রাম্য মার্কেট, মানে এখানে হাট বসে, প্রচুর প্রচুর দোকানপাট বসে গেছে। একদম গ্রাম সাইডে যে হাটগুলো বসে একদম সেই ধরনের। দেখছো ছোট্ট ছোট্ট দোকান, দেখি এখান থেকে কিছু কেনা যায় কিনা। আর ফাইনালি 2 ঘন্টা ধরে এসে আমরা একটা চায়ের দোকান পেয়ে গেছি, এখন একটু চা খাবো। চলো চাটা খেয়ে নিয়ে দেখা হচ্ছে। ফাইনালি বন্ধুরা চা আর বাদাম বিস্কুট চলে এসছে। এতক্ষণ পরে আমরা এই খাবারটা এখন একটু এনজয় করব। চা হচ্ছে আমাদের লাগবেই, সকালে একবার, বিকেলে একবার, আর শীতকালে সন্ধ্যাবেলা একবার। তো চাটা খেয়ে নিই, আবার যেতে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ রাস্তায় কীরকম জ্যাম, এই হচ্ছে শহরে আসার জ্বালা। তো এখন আমরা চলে এসেছি সাউথ সিটি মলের কাছে। এখান থেকে মাসির বাড়ি খুব একটা বেশি দূরে না, আস্তে আস্তে পৌঁছে যাব। ওই দেখ মেলা বসে গেছে এখানে। চলো দেখো বন্ধুরা, masir bari চলে এসেছি। এটা হচ্ছে masir bari ঢোকার রাস্তা, পুরো গাছে গাছে ভরপুর। আর এটা একটা হাউজিং কমপ্লেক্সের মধ্যে। মাসি এখন কি করছে জানি না, আমরা আসবো সেটাও জানে না। আমরা হঠাৎ করেই আজকে চলে এসেছি। এখানে যারা বসবাস করে তারা কি সুন্দর করে জায়গাটাকে মেনটেন করে রেখেছে, সেটাই মানে দেখার মতো। এখানে একটা ছোট্ট পার্ক আছে, সুন্দর ফুলগুলো ফুটে আছে। ফুলে হাত দেওয়া যাবে না, দেখলেই চিৎকার করবে। এখানে একটা সুইমিং পুল ছিল, কেউ সুইমিং করে না, সেই জন্য এখন এটা এমনিই পড়ে আছে। আর দেখতে পাচ্ছ ওই যে গোল গোল মতন, তারপরে এই যে এখানে এগুলো সমস্ত বসে বসে আড্ডা দেওয়ার জায়গা। সন্ধ্যাবেলা হলেই আর একটু পরে সবাই চলে আসবে এখানে আড্ডা দিতে। আমার মাসিও আসে, আড্ডা দেওয়া, চপ সিঙ্গারা খাওয়া এখানে পুরো জমে যায়। চলো যাই। তো বন্ধুরা, এখন মাসির বাড়ির থেকে আসলাম। মাসির বাড়ির থেকে আসার পথে মাসকাবারি বাজার করেছি, সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করি। রাস্তায় তো যা ভিড় সেটা কল্পনার বাইরে। আজকে স্টেডিয়ামে বড় খেলা আছে, দেখি কি কি আনলাম দেখি।
মুড়ি।
দেখো এখানে আছে 3 প্যাকেট, 4 প্যাকেট,
না, 5 প্যাকেট, 4 প্যাকেট মুড়ি,
4 প্যাকেট মুড়ি।
আমুল দুধ,
ওটা একটা দুধ নিয়ে এসেছি কফি খাওয়ার জন্য।
বিস্কুট,
বিস্কুট একটা আরও আছে। এটা হচ্ছে পাঁপড়ের প্যাকেট,
পাঁপড়ের প্যাকেট, বিস্কুট,
আবার বিস্কুট,
তেল, ফরচুন সর্ষের তেল,
সর্ষের তেল, ফরচুন তেল আছে 1 2 3 4 প্যাকেট।
এটা আটা,
এটা আটা,
গণেশ আটা না?
গণেশ আটা না কি নাম আছে জানি না।
গণেশ আটা।
এটা হচ্ছে
এটা হচ্ছে আতপ চাল।
চিনি। না, এটা চিনি।
ও ওটা চিনি।
গমের আটা, কফি, কফি।
হ্যাঁ কফি আছে, আমি বললাম তো।
এটা হচ্ছে ছোলার ডাল,
ডাল অনেকগুলো আছে, দেখো অনেকগুলো নিয়েছি।
এটা মুসুরির ডাল, এটাও ছোলার ডাল, এটা মুগের ডাল,
মুগের ডালও মনে হয় আরও এক প্যাকেট নিয়েছি।
আতপ চাল,
এটা গোবিন্দভোগ আতপ চাল।
এমনি চাল।
কি চাল নিয়ে আসিস?
কি চাল নিয়ে আসছিস?
এটা হচ্ছে ইসে বাসমতি গোল্ড।
বাসমতি গোল্ড। ক কেজি রে?
এখানে আছে 15 কিলো।
15 কিলো।
হ্যাঁ, আর বয়ে নিয়ে আসা যাবে না,
এটা লবণ,
অত বেশি ভারী করলে মানে এরপরে রাস্তায় বিপদে পড়ে যাব। বাইকে অত টানা যায়?
এটা না সরো।
যাক,
ঠিক আছে চলো, কিছু কিছু তো হয়ে গেল, এটা দিয়ে চলা যাক।
কফিটা খাওয়া যাবে।
সন্দেশ আছে।
বেছে দিব না পারবি? গরম লাগছে? খেয়ে নে, দুষ্টুমি করিস না, খেয়ে নে। একদম গরম গরম ভাজছি, তোরও প্রিয় আমারও প্রিয়। কোথায় চলে যাচ্ছে?
ভালো করে খা। আমার শুধু গরম লাগছে জন্য খেতে পারছি না।
খা। তো নমস্কার বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুই। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে দুজনেই খুব ক্লান্ত হয়ে গেছি। ও এখন মোটামুটি টুকটাক যেটুকু পারে রান্না টান্না করে নেবে, আর আমি সত্যি কথা বলতে বাইক চালিয়েছি তো অনেকক্ষণ, তাই খুব টায়ার্ড। তো আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আর দয়া করে প্লিজ আমাদের পাশে থেকো, তোমাদের আশীর্বাদটা আমাদের খুব দরকার। আমাদের Madhur Poribar চ্যানেলটাকে তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক দিয়ে দিও অবশ্যই। লাইক দিলে কি হবে, ভিডিও করার আরও ইচ্ছা হবে না আমি ভিডিওটা করি, তোমরা আমাদের ভিডিওটাকে পছন্দ করছো তোমরা। তো আজকে আর কিছু বললাম না, গুড নাইট, টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।